আসসালামু আলাইকুম প্রিয় শাকপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা এই শীতের সময় শাক খেতে খুব পছন্দ করেন কিংবা সবজি খেতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা যারা শাক খেতে খুবই ভালোবাসেন তারা অবশ্যই এ ধরনের শাক চাষ করে সব সময় খেতে পারবেন নিঃসন্দেহে।
দেখুন, এটি একটি ড্রাম। এই ড্রামের মধ্যে কত সুন্দর করে লাল শাক রোপণ করা হয়েছে। আপনারা দেখলে অবাক হবেন যে এই যে লাল শাকগুলো দেখেন কত সুন্দর, কালারটা খুব সুন্দর। এইভাবে লাল শাক চাষ করলে কিন্তু খুব সুন্দর হয়। এই যে মাটিটা দেখতেছেন, এই মাটিটা হচ্ছে অত্যন্ত সারযুক্ত মাটি এবং এখানে বিভিন্ন ধরনের গাছ ছিল। গাছ থাকার কারণে এই গাছগুলো মরে গেছে কিংবা তুলে ফেলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে ডাটার জাস্ট ডগাটাক দেখেন কত সুন্দর এবং অসম্ভব সুন্দর এবং খুব নরম এবং যেটা বলার মতো না, এত সুন্দর একটা। এভাবে আপনারা অবশ্যই শাক রোপণ করতে পারেন ছাদের মধ্যে অথবা কোথাও যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই। হঠাৎ করে মানুষের লাল শাক খেতে ইচ্ছা করে, আবার আপনাদের মনে হয় যে একটু আমরা ডাঁটা শাক খাই, সব ধরনের শাক আপনারা এভাবে চাষ করতে পারবেন। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা করে লাল শাকের ডগার কালারটা কতই না সুন্দর। তো আপনারা যদি এভাবে কেউ লাল শাক কিংবা ডাঁটা শাক চাষ করতে চান অবশ্যই এভাবে চাষ করতে পারবেন। খুব সুন্দর হয়েছে। যদি আর একটা জায়গায় আমি দেখাই, ঠিক যে এখানে যত সুন্দর হয়েছে সেটা বলার মতো না। যদি আর একটা জায়গায় আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আসলে লাল শাক, ডাঁটা শাক আসলেই খুব সুন্দর হয়। যদি আপনারা একজন কৃষি প্রেমিক হন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের এরকম অভিজ্ঞতা থাকা প্রয়োজন, যেটা বলার মতো না। মানে দেখলে মোটামুটি একবারে খুব সুন্দর। হঠাৎ করে মনে হলো আপনার একটু লাল শাক খাওয়া প্রয়োজন, আপনি এভাবে এখান থেকে লাল শাক তুলে নিয়ে যেয়ে খেতে পারবেন। তো যারা যারা অবশ্যই শাকপ্রিয় মানুষ সবাই আছে, শাক সবজি এ ধরনের এগুলো খেতে সবাই ভালোবাসে। তো আপনারা যারা শাক সবজি খেতে খুব ভালোবাসেন তারা এরকম প্ল্যান অবশ্যই করতে পারেন। দেখুন এটা কিন্তু হচ্ছে বেলে মাটি, বেলে মাটি। এই বেলে মাটিতে কি পরিমাণ এবং কত সুন্দর করে লাল শাক হয়েছে। মানে গত বছর একটা গাছ ছিল এখানে লাল শাকের, ওর বীজ পরে এবছর এত সুন্দর হয়েছে যেটা বলার মতো না। তো আপনারা যদি এরকম করতে চান অবশ্যই অবশ্যই নিজের প্ল্যান মতো করতে পারবেন।
এবং এখানে দেখতে পাচ্ছেন অসম্ভব অসম্ভব ঘন ঘন খুব সুন্দর ধনে পাতা। এই ধনে পাতাগুলো আমাদেরকে মুগ্ধ করে দেয়। ধনে পাতা সব ধরনের সবজিতে আপনি এরা খেতে পারবেন। এই ধনে পাতা আপনারা সব ধরনের সবজিতে খেতে পারবেন, যেমন প্রত্যেকটা কাজে ধনে পাতা লাগে। এই ধনে পাতা খুব সুন্দর হয় এবং দারুণ দেখতে। তো এর স্বাদ হয়। ধনে পাতা কিন্তু ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, শাক হিসেবে খাওয়া যায়, বড় সব ধরনের মাংসতে কিংবা সব তরকারিতে এই ধরনের ধনে পাতার খুব প্রয়োজন হয়। তো আপনারা যারা আপনারা যারা মনে করেন যে হঠাৎ করে আপনার শাক খাওয়া প্রয়োজন হঠাৎ করে, তো সেক্ষেত্রে কিছু কোথাও একটু বালি একটু মাটি দিয়ে এ ধরনের শাকসবজি চাষ করে খেয়ে আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, যেটা বলার মতো নয়। পাশাপাশি দেখছেন অন্যান্য শাক যেমন ঢেঁকি শাক, তারপর আরও হচ্ছে খুরিয়ে শাক, এ ধরনের আমাদের এলাকায় বলে, জানি না আপনাদের এলাকায় কি বলে। তো অবশ্যই অবশ্যই এ ধরনের শাকসবজি চাষ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।